ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি বাংলাদেশ আর্মির সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি বাংলাদেশ আর্মিকে একটা বিষয় কি দ্রুততম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে এবং করতে হবে সেটা কি বলধিকার বা আইন লঙ্ঘন করে যে কাজটি করেছেন বাংলাদেশ আর্মিকে ফোন করে বলেছেন যে আপনারা বাংলাদেশের মানুষের শান্তিরক্ষার কাজে যদি ব্যবহৃত হন তাহলে আন্তর্জাতিক আমরা জানি যে ইউনাইটেড নেশন এর যে হিউম্যান রাইটসান তাদের এই ধরনের কোনো অধিকার নেই যে কে যাবে কি যাবে না এটা আমরা প্রথমে বললাম আমি রিপিট করলাম কিন্তু যেহেতু বাংলাদেশ আর্মির প্রধানকে তেসরা অগস্ট বলতে শোনা যায় যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপর পড়েছে এটা থেকে আমরা ট্রান্সলেশনে যেতে পারি বা অ্যানালাইসিস এ যেতে পারি যে এটার কথাই উনি হয়তো মেনশন করেছেন অতএব এটা ওনাকে কিন্তু বুঝতে হবে বাংলাদেশ আর্মিকে কিন্তু বুঝতে হবে যারা আমাদেরকে শুনছেন অনেক মানুষ শুনছেন আমি দেখলাম ভবিষ্যতে যারা শুনবেন আপনাদের বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদেরকে তাদের মাধ্যমে যেতে হবে যে আপনারা কিন্তু ইতিমধ্যে মেটিকুলাসলি ডিজাইন করে ব্ল্যাকমেইল হলেন এবং একবার যে ব্ল্যাকমেইল হবে হলো আপনাদেরকে কিন্তু বারবার ব্ল্যাকমেইল করতে কারণ আপনারা ভয় পেয়ে গেলেন আঠারো কোটি মানুষকে বহি আক্রমণ থেকে দেশকে রক্ষা করবেন বলে শপথ করে আমাদের বাংলাদেশের জনগণের টাকায় আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন এবং সেই টাকার উপরি হিসাবে আপনারা যাচ্ছেন বাইরের পৃথিবীতে শান্তি রক্ষা এবং আমাদের আমাদের বাংলাদেশের আর্মিদের প্রশংসা আছে সেখানে কিন্তু আপনাদেরকে কিন্তু এখন ব্ল্যাকমেইল করা হলো ইলিগালি অতএব আপনাদের শিরোদার আপনার দাঁড়াতে হবে আমি আমি এটা অন্যভাবে বলতে চাই বাংলাদেশ আর্মিকে যদি আপনারা রক্ষা করতে চান আর্মি প্রধানদেরকে বলছি তাহলে আপনাদেরকে এটা বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশকেই বাংলাদেশের জনগণের শান্তিতে আপনারা প্রথম দেখাতে হবে যে ওই আমরা এটা পারি এবং আমরা ভবিষ্যতে যেতে বাইরে ওইটা আপনাদের প্রধান কাজ নয় শান্তি রক্ষাটা আপনাদের বাইরের পৃথিবীর শান্তি রক্ষাটা আপনাদের প্রধান কাজ নয় আপনাদের প্রধান কাজ হলো বাংলাদেশে শান্তি রক্ষা করা আপনাদের প্রধান কাজ হলো যেই বাংলাদেশের জন্য আপনি শপথ করেছেন সেই বাংলাদেশের যে স্থপতের ভবন যেটাকে 32 নাম্বার কে মানে দয়ায় অনেকেই বলে যে 10 নাম্বার ইয়াতে ড্যানি স্ট্রিটের মতন বলা হয় নো 32 নাম্বার ইস 32 নাম্বার এটা পৃথিবীতে 32 নাম্বার আমরা সবাই জানি 32 মানে কি সেই 32 নাম্বারকে যখন আক্রমণ করা হয় বুলডোজার আনা হয় তখন আপনারা সেইটাকে শান্তি রক্ষা করতে পারেন না আপনারা আছেন বাইরে যাওয়ার জন্য এটা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে আমি আহ্বান করছি যেহেতু ইতিমধ্যে আমেরিকান প্রশাসন সহ অনেক ইনফ্লুয়েসিয়াল গ্রুপগুলো জাতিসংঘকে বলছি যে তোমরা তো আপনারা তো আইন লঙ্ঘন করেছেন সেখানে সেটা বাংলাদেশের আর্মিকে এখনই বলতে হবে যে আমরা কারো দ্বারা ইনফ্লুয়েন্স নই এবং আমরা বাংলাদেশের মানুষের শান্তির জন্য কাজ করব বাংলাদেশের মানুষকে বহি আক্রমণ থেকে রক্ষা করব এবং সেই জন্য আপনাদেরকে এটা প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে যে আপনাদের এই পাওয়ার কিন্তু অন্য কেউ আপনাদেরকে দেয়নি শেখ হাসিনার সরকারের সময় কিন্তু আসলে ম্যাজিস্ট্রেটসি পাওয়ার দিয়ে আপনাদেরকে নামানো হয়নি আপনাদেরকে বলা হয়েছিল শান্তি রক্ষা করো আপনাদেরকে বলা হয়নি গুলি করো আপনাদেরকে বলা হয়েছিল যারা আসবে আর আমরা সরকার তাদের মাঝে যাতে শান্তি থাকে এই শান্তি বজায় আপনারা রাখেননি আপনারা ইনফ্লুয়েন্স হয়েছেন বলকার তুর্কের মাধ্যমে বাই দা ওয়ে বলকার হলো জার্মান শব্দ ওয়াকার হলো ইংলিশ শব্দ আপনি কিন্তু ওয়াকার দুইজনই দুইজনের সাথে কথা বলছেন আপনারা কিন্তু এই বিষয়টাকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে এখন ব্যাপারিত ভবিষ্যতের বাংলাদেশ আমরা ভবিষ্যতের বাংলাদেশ সোনার বাংলা সবসময় এটা বিশ্বাস করি এবং সেখানেই যাবে কিন্তু গত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের গত জি সরকার কে হটিয়ে দেওয়া হলো বলবো মানে হটিয়ে দাও জোর করে ক্ষমতা দখল করার সেই সরকারের হস্তক্ষেপে বা তাদের কাজে বাংলাদেশের প্রায় সকল সন্ত্রাসীরা উগ্রবাদীরা জেলে ছিলেন আপনারা জানেন জুলাই মাসে লশিন্দি জেল ভেঙ্গে সবাই কে বের করে নিয়ে যাওয়া ডক্টর ইউনূস এক্ষেত্রে একটা দরজা খুলে দিলেন সবাই এই জন্য যারা রেপিস্ট তারা এখন রেপ করছে যারা খুনি তারা খুন করছে যারা ডাকাত তারা ডাকাতি করছে যারা অন্য মানুষের জমি দখল করবে তারা জমি দখল করে আমরা বাঙালিরাই প্রতিহিত করবো আনতে আপনারা জানেন উনিশশো একাত্তর সনে এই বাংলাদেশে কত হাজার বিদেশি সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং তারা অস্ত্র সহ আমরা তো সিভিল ওয়ার চাচ্ছি না কিন্তু একটা কথা মনে রাখেন বড় করতে হবে আমি একদম ব্যক্তিগত পর্যায়ে এই কথাগুলো বলি আন্তর্জাতিক পরিমন্ডলে ইতিমধ্যে এটা প্রস্তুত যে বাংলাদেশের জাতিসংগের হস্তক্ষেপে একটি অশান্তি পরিবেশ তৈরি হয়েছে যে এক ভাই আরেক ভাইকে হত্যা করছে এবং অল্প সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে হত্যা করছে বেশি সংখ্যক মানুষের যারা বাংলাদেশকে তাদের অতএব সেখানে সিভিল ওয়ার এর খুব সম্ভাবনা যেটা হয়তো বা হয়তোবা এই যে ইউএন চিফ উনি যে যাচ্ছেন কি সেটাকে আরো উৎসাহিত করার জন্য যাচ্ছেন কিনা এটা ব্যক্তিগত পর্যায়ে জেনে কিন্তু আন্তর্জাতিক ভাবে বলতে পারি যে উনি যদি এই স্টেপে যান তাহলে বাংলাদেশের সিভিল ওয়ারটা যদি ঘটে তাহলে ওনাদের সকলকেই বাংলাদেশকে সম্ভব হয়নি কারণ একাত্তরের দেখুন যুদ্ধে আমরা দেশকে স্বাধীন করি নয় মাসের যুদ্ধের এই স্বাধীনতার ফসলের ফসল হিসাবে আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্যে আমাদের সকলকেই প্রায় ক্ষমা ঘোষণা করা হয়েছিল কিন্তু একটা বিদ্রোহ সেটা ছিল আমাদের সেটা হলো বিদ্রোহ সেটা ছিল আন্দোলন সেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং সেটা ছিল ডিক্লার স্বাধীনতা সংগ্রাম সেটা ছিল দীর্ঘকালীন ডিক্লারেশনের পরে যে আমরা স্বাধিকার চাই আমরা বাংলাদেশের স্বাধিকার চাই বাংলাদেশ নাম অতএব সেখানে একদম ক্লিয়ার ছিল আমাদের ভবিষ্যৎ কি এবং সেটাকে এখন আপনারা পিছনে ফিরে নেওয়ার যদি পরিকল্পনায় ব্যস্ত থাকেন এই বাংলাদেশের মানুষ এটিকে দিবে না আন্তর্জাতিকভাবে ভাবে আমেরিকান প্রশাসন বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ যাতে কোনো ক্রমে সৃষ্টি না হয় সেটার জন্য পিএম মোদীর সামনে ডোনাল্ড ট্রাম্প উনি নিজে আমাদের সামনে বলেছেন যেটা ভিডিও রেকর্ড আপনারা পেতে পারেন ইতিমধ্যে আমেরিকান প্রশাসন যারা আমি বলবো তুলসী গাবার সহ বাংলাদেশে যে উগ্রবাদের সৃষ্টি হলো ক্রস বর্ডার সন্ত্রাসবাদের সৃষ্টি হলো ডক্টর ইউনুস যে কথাটা বললেন যে ভারতের অসুবিধা হবে ওয়েস্ট বেঙ্গলে হবে এমনকি বারমাতে হবে এই কথাগুলো যা আমাদের ওয়াশিংটন ডিসিতে ডিপ্লোম্যাটদের মাঝে এবং স্পেশালি স্পেশালি বলব ন্যাশনাল সিকিউরিটি যে

তারপরে তারা মিছিল করে ঘন্টা তারপরে আপনারা এটা দেখানোর জন্য সমস্ত খারাপ কাজগুলো যখন আয়োজন করেন আপনারা ডেবিল ফান্ড করলেন কোথায় হিজবুত তাহেরি বাংলাদেশে তারা দুই তিন ঘন্টা ব্যাপী সন্ত্রাস চালালো মিছিল করলো এবং বাংলাদেশকে একটা ইসলামী আন্দোলন ইসলামী খেলাফত হিসেবে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা এটি কিন্তু মার্কিন প্রশাসন গভীরভাবে দেখছে কারণ পৃথিবীর কোন স্থানে যখনই উগ্রবাদের সৃষ্টি হয় তাদের প্রথম ইয়েই হয় যে মার্কিন ধ্বংস করো সামথিং লাইক দ্যাট যেটা এক সময় বামপন্থীরা আগে বলতো মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক বিপাজ্যাক আমরাও ছাত্র আন্দোলনের সময় এইসবগুলো বলেছি কিন্তু মার্কিনা পৃথিবীর সমস্ত জায়গায় রাখে ডক্টর ইউনুসের যে রাজনৈতিক যেহেতু ক্ষমতাসীন ডক্টর ইউনুসের জন্য সবচেয়ে মানে একজিট ওনার নেই আসলে নেই কারণ কি যে ঘটনাগুলো ঘটল বত্রিশ নম্বর ভাঙ্গা হলো হাজার হাজার মানুষকে হত্যা করা হলো আর দীপানিতা এই কথাটা আমি আবার ফিরে আনি আমি যখন স্টেট ডিপার্টমেন্টে আমি প্রায় দশ পনেরো দিন বারো বেশি সময় বিভিন্ন তিন হাজারের উপরে তিন হাজার দুশো চব্বিশ সামথিং এই কথাটা আমি স্টেট ডিপার্টমেন্টে সরাসরি বলি ভিডিও চালিয়ে দিতে পারবো কেউ কিন্তু প্রতিবাদ করলো না পৃথিবীর শুধু আমাকে রাইজন এই করলেন যে আপনার কাছে রেকর্ড আছে কিনা আমি কি আমি কি আপনাকে বাধ্য এটা দিতে যখন দিতে প্রয়োজন হবে আমি দিব। আই এবং এই যে পুলিশ বাহিনীর উপর পরিকল্পিতভাবে হක්তে এবং এটাকে ভয় দেখানোর জন্য মানুষের ভিতরে সন্ত্রাস বা একটা প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে ঝুলে রাখা যেটা আজ হচ্ছে এটাই গণহত্যা আর মেটিকুলি ডিজাইন করে বাইরে থেকে ট্রেনিং করে অস্ত্র নিয়ে এসে নিজেদের মিছিলে নিজেদের শিশুদেরকে হত্যা করে মানুষের মধ্যে উন্মাদনা সৃষ্টি করে যে এখানে ইয়া হচ্ছে গণহত্যা ওইটা গণহত্যার কোন ডেফিনেশনই পড়ে না তবে আপনারা এই দায়ী এই যে যারা এখন ক্ষমতাসীন আপনারা এই দায়ী হয়ে পড়লেন ইতিমধ্যে যে মেটিকুলাসলি ডিজাইন করে আপনারা মানুষকে ভুল পথে পরিচালিত করে বাংলাদেশের সাধারণ ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করে গণহত্যা গণহত্যা নয় হত্যা করেছেন এসবগুলোর বিচার হবে এবং এটা কোনো আন্দোলন বা রেগুলেশন ছিল না এটা সিরিয়াসলি একটা টাকা এবং এই ডাকাতির বিচার বাংলাদেশের মানুষ করবে আন্তর্জাতিক পরিমণ্ডল কিন্তু ইতিমধ্যে পুরাপুরি আমি বলবো প্রস্তুত আমি বলি এটাকে অন্য একটা সেন্টেন্স দিয়ে যে ফসল একেবারেই পাকা কৃষক আপনি রেডি থাকে ফসল তুলতে পারেন ফাইভ ইয়ার্স পরে তোমরা চেষ্টা করলামে কারণ ইউ ডু নট হ্যাভ এনি রুটস তোমাদের নাই পড়াশোনা তোমাদের নাই গবেষণা তোমাদের নাই রুট টু দা পাবলিক তোমাদের কোন ধরনের কোন রাজনৈতিক শক্তি তোমরা না এখন পালনবা একজন পালনকারীকে মানে আমি সবই করছি আইরনিক করছি যেই যে নতুন একটা পার্টি তৈরি করে বাংলাদেশে তোমরা ক্ষমতা দখল করবে সেটা ডক্টর ইউনূস আগেও করেছেন 11 11 সামনে এবং এখন তোমাদের সামনে দিয়ে আমি করছি সবগুলো ঠিকবে না ইতিমধ্যে ঠিকছ না অতএব সময়ে এটা সময় হয়ে গেছে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে তারপরেও যেটা মামুন ভাই কালকেই বলেছেন যে বিচার তোমাদের হবে বাংলার মানুষ তোমাদের বিচার করবে এবং সেই বিচার এটা নিতেই হবে স্বাভাবিক উনি কেন যাচ্ছেন অ্যান্থিও গুটেরস অ্যান্থিও গুটেরেস যাচ্ছেন নিজেকে রক্ষা করার জন্যে এবং ডক্টর ইউনিসের সাথে যেহেতু ওনার ব্যক্তিগত সম্পর্ক রয়ে গেছে আমি আগেই বুঝেছি বললে বললাম এটা সেটার একটা ডক্টর ইউনুস এখন যে কাজটি করেন উনি প্রায় খাসি দিয়ে আন্ত পারছেন না ডোনাল্ড ট্রাম্পের সাথে আসতে কিন্তু পৃথিবীর অন্যান্য জায়গায় উনি নিজে আমাদের বাংলাদেশের মানুষের টাকা খরচ করে উনি বিভিন্ন দেশ ভ্রমণ করছেন এবং সেই হাসি দিয়ে হ্যান্ডশেক করছেন যারা করতে চাচ্ছেন এরকম বহু ছবি আসে জোরা জোরি করে হ্যান্ডশেক করে উনি ছবি পাঠাচ্ছেন জনগণকে ধোকা দেওয়ার জন্য যে আমার কাছে সবই কন্ট্রোল আছে অতএব এই যে উনি বাংলাদেশে যাচ্ছেন এটা শুধুই দুই পক্ষের জন্য তারা তারা যে দুই পক্ষ যারা মেটিকুলারলি ডিজাইন করে বাংলাদেশকে অশান্তিতে ভরে দিলেন তাদের জন্যে আর জাতিসংঘকেও দেখাতে হবে যে ইউরোপ থেকে ফান্ডিং পাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে ফান্ডিং পাওয়ার জন্য এই বিষয়টা ধরে রাখার জন্য আমি শেষ করবো আরেকটা লাইন লম্বা বলে ফেলছে আরেকটা লাইন বলে আমাদের কিন্তু মনে একটা এটা জানি। সবাই ইউরোপ ইতিমধ্যে বহু বছর আমি ইউরোপে আঠারো বছর বসবাস করি ফিজিক্যালি দীর্ঘ আঠারো বছর অর্থাৎ ইউরোপের অবস্থানটা আমি বিখ্যাত মানে যেটা সবাই সবাই জানেন যারা গবেষণা করেন যারা পড়াশোনা করেন তারা জানেন ইউরোপে কোনো রিসোর্স নেই ইউরোপ যেহেতু সভ্য এবং একটা সিস্টেম কাজ করে গণতান্ত্রিক সেই জন্য ইউরোপ ইউরোপীর সমস্ত জায়গা থেকে হয় জোরে না হয় করে আমেরিকার যদি বন্ধ করে দেয় রাশিয়ার রিসোর্স বন্ধ করে দেয় ইউরোপ বন্ধ করে ডুবে যাবে আগামীকাল সকালবেলা এই কথা আমি যে সত্য বলছি না এটা চ্যালেঞ্জ করে বললাম যে আপনারা মিথ্যা প্রমাণ করে ইউরোপ সম্পূর্ণ রিসোর্সে অর্থাৎ ইউরোপ যে ইয়াটা করছে ইউরোপ হলো আমেরিকার এক্সটেন্ডেড হ্যান্ড এবং তারা আমেরিকা তারা শুধু দিন গুনছে চব্বিশ ঘন্টা গুনছে তারা মিনিট গুনছে আগামী চার বছর চার বছর কখন শেষ হবে তারা আবার তাদের আগের জায়গায় ফিরে যাবে চার বছর দীর্ঘ সময় আমি কথার শেষে সবসময় বলি যখনই এখন কথা বলছি সবসময় বলি যে ইউনুসের সময় ফিরিয়ে আসছে পৃথিবী আপনার জন্য সংকুচিত বাংলার জনগণ আপনাকে আসলেই আর এক সেকেন্ডের এর জন্য এই যে অরাজক পরিস্থিতি ইলিগালি যে আপনি বসে নির্দ্বিধায় মিথ্যা বলছেন একজন শিশু তার জন্য আপনি একবারও আসলেন না মিডিয়ায় আসলেন না বললেন না একটি কথা বত্রিশ নাম্বারের কথা তো বললামই না আদের বাংলাদেশের একটি শিশুর এত বড় আমি শব্দগুলোই বলতে পারছি না আমি স্ক্রল করতে পারি না ইয়াতে ফেসবুক সামাজিক মাধ্যম আমার যদি কষ্ট হয় আপনি দেশের প্রধান আমি বলছি এক্সিকিউটিভ প্রধানের যে পদে আপনি দখল করলেন সেখান থেকে একটি শব্দ বলছেন না আর মিথ্যা কথা বলছেন আন্তর্জাতিক মিডিয়ার সামনে এসে যে বাংলাদেশে কোনো অপরাধ সংগঠিত হচ্ছে না এর জন্য বিচার অবশ্যই হবে বাংলার মানুষই আপনার বিচার করবে এবং আন্তর্জাতিক